যে আপনাকে জাদুটুনা করে, কুফরি কালাম করে কষ্ট দিতেছে, আপনি যদি তার দিকে জাদুটা ফিরিয়ে দিতে চান, কুফরি কালাম যদি তার দিকে ফিরিয়ে দিতে চান, আপনাকে যে পরিমাণ ক্ষতি করার চেষ্টা করতেছে সেই পরিমাণ অথবা তার চেয়ে যদি আরো দুই গুণ ওই ব্যক্তির ক্ষতি করতে চান জাদু ফিরিয়ে দিয়ে, তাহলে আজকের ভিডিওটা আপনি দেখবেন। আমি আপনাকে কোরআনকে সামনে রেখে, অর্থাৎ কোরআনুল কারিম থেকে আপনাকে কিছু আমল শিখিয়ে দেব। যদি আপনার ঘরে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা এন্ড আপনি নিজেও হতে পারেন, এরকম জাদুগ্রস্ত যদি হয়ে থাকেন, কোরআনের উপর যদি বিশ্বাস আপনার থাকে, আপনাকে বলছি ভিডিওটি দেখবেন। আপনার লাইফে, আপনার জীবনে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আজকের আমলটি কিন্তু প্রয়োজন হতে পারে। টাকা দিলেও কিন্তু এরকম ভিডিও আপনি পাবেন না। একটা আমল শিখতে যাবেন, অনেক টাকার প্রয়োজন আপনার, বাট আপনাকে বলছি, যদি আপনাকে কেউ জাদুটুনা করে, কুফরি কালাম করে কষ্ট দিয়ে থাকে, অথবা অলমোস্ট আপনি এখন জাদুগ্রস্ত হয়ে গেছেন, এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত আপনাকে আপনার শত্রু কষ্ট দিতেছে, জাদুটুনাই আপনার জীবনটা শেষ করে দিয়েছে, আপনার সাজানো গোছানো সংসারটা তিলে তিলে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, আপনার গোছানো সংসারটি এখন ধ্বংসের দিকে যাচ্ছে। বাট এখন আপনি কি করবেন? আপনি আপনি তার জাদু তার দিকে কিভাবে ফিরিয়ে দিবেন? আপনার ক্ষতি হবে না, তার ক্ষতি হবে। ওকে ফাইন। এরপরে আপনি দেখতেছেন যে আপনাকে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, সাজানো সংসারটা অশান্তিতে পরিণত করে ফেলেছে। ওই সময়ের মধ্যে আপনি ভালো করে উজু করে ফেলবেন। ভালো করে উজু করে আপনি দুরাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। দুরাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। হাজত সলাতুল হাজত নামাজ পড়ে আপনি হচ্ছে এক গ্লাস পানি নেবেন, যে পানিগুলো আপনি পান করে থাকেন সেরকম এক গ্লাস পানি নেবেন, কেবলামুখী বসবেন, এগারো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ওকে ফাইন, আপনি পাঠ করে ফেলেছেন। এগারো বার পাঠ করবেন আপনি, আমি কয়েকবার পাঠ করে দিচ্ছি। এগারো বার পাঠ করে দুরূদ শরীফ এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করবেন। ওকে, এগারো বার পাঠ করে যে পানি যেগুলো নিয়েছেন গ্লাসে, ওই পানির মধ্যে আপনি তিনটি ফু দিবেন। ওকে ফাইন, তিনটি ফু দেওয়ার পরে আপনার হচ্ছে ইয়া মুমিতু, ইয়া মুমিতু একশতবার পাঠ করবেন। ইয়া মুমিতু সহি শুদ্ধ করে ভাই বোন, ভুলে বড় উচ্চারণ করবেন না, পরে এসে কমেন্ট করবেন ইয়া মুমিতু একশতবার। আচ্ছা, ওকে ফাইন। এরপরে সূরা তাওবার একেবারে শেষের দুটি আয়াত, আঠাশ, একশত আঠাশ আর একশত উনত্রিশ, এই দুটি আয়াত একশত বার পাঠ করবেন। এরপরে আপনি হচ্ছে সূরা ফালাক আর সূরা নাস বিসমিল্লাহ সহ আপনি সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি শেষ পর্যন্ত। এরপর বিসমিল্লাহ পাঠ করে সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস সাতবার পাঠ করবেন। দুইটি সূরা সাতবার করে পাঠ করে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, অথবা এগারো বার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করে দুরূদ শরীফ যে পানিগুলো নিয়েছেন ওই পানির মধ্যে ছয়টি ফু দিবেন, মোট ফু দিবেন নয়টি। শুরুতে তিনটি দিবেন, আবার হচ্ছে আয়াতগুলো পাঠ করে আর দুরূদ শরীফ পাঠ করে আপনার হচ্ছে ছয়টি ফু দিবেন, মোট নয়টি ফু হয়ে গেছে। আর ফু দেওয়ার পরে আপনার এই যে দুটি হাত আছে না, হাতের মধ্যে এভাবে ফু দিবেন, তিনটি ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করেন, মেহেরবানি করেন, নিয়ত করবেন যে আল্লাহ আমার আমার জন্য জাদুটনা করেছে, আল্লাহ যে করেছে তার তার ক্ষতি করুন, আল্লাহ তাকে আপনি বিচার করে দিন। এভাবে যদি পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে আমলটি করতে পারেন, সকাল বিকাল দুইবার, ফজর নামাজের পর একবার, মাগরিবের নামাজের পর একবার, কোনো ব্যক্তির কাছে যেতে হবে না। একদম পরীক্ষিত আমল করে দেখুন, ট্রাই করে দেখুন, ভালো বেনিফিট নিশ্চিত আপনাকে ধরা দিবে। পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। পৃথিবীর যত বড় কবিরাজ হোক না কেন, যত বড় শত্রু হোক না কেন, জাদু টুনা যত কঠিন ভাবে করুক না কেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট আপনি পাবেন। এই আশায় নিয়েই আল্লাহর উপর ভরসা করে আমলটি সকাল বিকাল দুইবার করে দৈনিক করে থাকুন, করতে থাকুন। দেখবেন এমন সফলতা, এমন ভাবে আপনি সুস্থ হয়ে গেছেন, নিজেকে কখনো বুঝাইতে পারবেন না। এই আমলটির মাধ্যমে অনেকে আল্লাহ তাআলার মদত পেয়েছেন, অনেকে আল্লাহ তাআলা অনেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য পেয়ে গেছেন হাতে নাতে। তো আপনি কেন পিছিয়ে থাকবেন? অচিরেই আল্লাহর সাহায্য আপনার জন্য অবশ্যই আসবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।